হ্যালো বন্ধুরা, তোমাদেরকে নমস্কার। ঘোষবাড়ির পুজোতে তোমাদেরকে স্বাগতম। আসছি তেইশে ভাদ্র, নয়ই সেপ্টেম্বর মায়ের পুজো। তোমরা সবাই কিন্তু আসবে। মায়ের এটা হচ্ছে আটত্রিশতম পুজো। আমিও থাকছি, তুমিও থাকবে। হবে অনেক মজা, হবে অনেক আনন্দ। ঠিকানা হলো পুরান ঢাকা, তাঁতীবাজার, শাঁখারি বাজার, নবরা লেন, ঘোষবাড়ি বারোশো চার। তোমরা সবাই অবশ্যই কিন্তু আসবে। আমি থাকছি ওদিকে। পুজোতে অনেক মজা হবে। এটা হলো দু হাজার একুশের মা, এটা হলো দু হাজার বাইশের মা, এটা হচ্ছে দু হাজার বাইশের মা, এটা হচ্ছে দু হাজার বাইশের মা, এটা হচ্ছে দুই হাজার তেইশের মা, এটা হচ্ছে দুই হাজার তেইশের মা, এটা হচ্ছে দু হাজার চব্বিশের মা। জয় মা। দুই হাজার পঁচিশ সবাই রেডি।